ওয়াসা থেকে যখন আমরা আসছিলাম, ওখানে একটা ঘটনা ঘটছিল। এই ঘটনার পর যখন আমরা আসছিলাম ইউনূস ভবনের সামনে, তখন আমার ভাইদের উপর হুট করে হামলা করা হয়। ক্রিস, তারপর হাতের মধ্যে বড় বড় বাটাম ছিল, ওগুলো নিয়ে দৌড়ানি দেওয়া হয়। ইনস্ট্যান্ট আমি জায়গায় দাঁড়াইছিলাম স্পটে।
অনেকদিন ধরেই আমরা কিন্তু এই বিষয়টা আজ করছিলাম। ইভেন এই ঘটনাগুলো ঘটবে এটা খুবই স্বাভাবিক। কেন ঘটবে? বৈষম্য বিরোধী আন্দোলনের এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে। সো
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হান্নান মাসুদের ওপর ছাত্রলীগের হামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হান্নান মাসুদ ও কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদকে অবরুদ্ধ করে হামলার অভিযোগ উঠেছে। শনিবার 11 জানুয়ারি বিকেলে চট্টগ্রাম নগরের ওয়াসা মোড় এলাকায় একটি অফিসে এ হামলার ঘটনা ঘটে। সমন্বয়ক রাসেল আহমেদ জানিয়েছেন, ছাত্রলীগ নিয়ন্ত্রিত ডট গ্যাংয়ের সদস্যরা এ হামলা চালিয়েছে। চট্টগ্রাম নগর দক্ষিণ জোনের উপকমিশনার ডিসি শাকিলা সুলতানা সাংবাদিকদের বলেন, সমন্বয়কদের ওপর হামলার একটা অভিযোগ শুনেছি।
এই হামলাটার সাথে যে বা যারা জড়িত থাকুক না কেন, সে যেই হোক, এখানে অনেক আমি পরিষ্কারভাবে বলছি, যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
ডিসি শাকিলা সুলতানা বলেন, আমরা বিস্তারিত খবর নিচ্ছি, তবে সমন্বয়কদের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়নি। ঘটনাটি তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে জুলাইয়ের ঘোষণাপত্রের পক্ষে চট্টগ্রাম পথসভা, জনসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বিকেল 3টায় নগরের বিপ্লব উদ্যানে পথসভা করে লিফলেট বিতরণ ও জনসংযোগ শুরু করেন তারা। পরে পথসভায় বক্তব্য দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও সমন্বয়ক রাসেল আহমেদ। আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।